বরিশালে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মহানগর স্বেচ্ছাসেবক দলের অবস্থান কর্মসূচি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বরিশালের প্রতিনিধি হাওলাদার রাসেলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বরিশাল নগরীর চৌমাথা এলাকায় অবস্থান কর্মসূচিতে মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মশিউর রহমান মঞ্জুর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদস্য সচিব খান মোহাম্মদ আনোয়ার, যুগ্ম আহ্বায়ক রিয়াজ শিকদার, ডাক্তার আনিস, তেইশ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শিমুল চৌধুরী, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য নাইমুল ইসলাম রাসেল, দপ্তর সম্পাদক রাকিব শিকদার, তেইশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক গোলাম নবী শিমু, পনেরো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মনোয়ার হোসেন নয়ন, যুগ্ম আহ্বায়ক শাওন মোর্শেদ, মহানগর আহ্বায়ক কমিটির সদস্য সমীর চন্দ্র দাস চঞ্চল, আঠারো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুদ্র সুমন, ষোলো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবী দলের আহ্বায়ক সুমন। অপরদিকে পনেরো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নিজামুল ইসলাম নিজাম, শ্রমিক দল নেতা মোহাম্মদ হারুন, যুব দলের সাধারণ সম্পাদক সোহেল সহ নেতাকর্মীরা। এছাড়াও বিশাল নগরীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা নগরীতে বিক্ষোভ মিছিল করেন।